Local Chele Paresh YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানায়। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? অপশন এ পায়রা, বি তোতা, সি ময়ূর, নাকি ডি বাদুড়? সঠিক উত্তরটি হবে এ পায়রা। নিম্নলিখিত কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? অপশন এ ছাগল, বি গরু, সি ভেড়া, নাকি ডি উট? সঠিক উত্তরটি হবে সি ভেড়া। চা এর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মাছ, বি হলুদ, সি রুটি, নাকি ডি কাজু? সঠিক উত্তরটি হবে বি হলুদ। মানুষের কোনো অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? অপশন এ নখ, বি চুল, সি হাত, নাকি ডি নাক? সঠিক উত্তরটি হবে এ নখ। ফলের রানী কাকে বলা হয়? অপশন এ আম, বি কমলা লেবু, সি লিচু, নাকি ডি খেজুর? সঠিক উত্তরটি হবে সি লিচু। কোন পশুর দুধ কালো রঙের হয়? এ ছাগল, বি গন্ডার, সি উট, নাকি ডি হাতি? সঠিক উত্তরটি হবে বি গন্ডার। উট কোন রাজ্যের জাতীয় পশু? Option A Gujarat, B Delhi, C Kerala, নাকি ডি রাজস্থান? সঠিক উত্তরটি হবে ডি রাজস্থান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশন এ লাল, বি নীল, সি কালো, নাকি ডি হলুদ? সঠিক উত্তরটি হবে সি কালো। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? অপশন এ ঘোড়া, বি ভেড়া, সি জলহস্তী, নাকি ডি জিরাফ?
সঠিক উত্তরটি হবে সি জলহস্তী। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশন এ আম, বি কলা, সি আঙুর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে ডি পেঁপে।